بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا يصلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل
سيدنا
مولانا
محمد. اللهم
صل على سيدنا سيدنا مولانا
আরশে আসিল ওই নাম, জমিনে আসিল রে, পাপী তাপী উদ্ধারিতে আসিলেন দয়াল নবী। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। আদিতে আহাদ ছিল, দয়ামে আহমদ হলো, শেষেতে মোহাম্মদ হলো, পাপী তাপী তরাতে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
চন্দ্র সূর্য তারাগণ ভবে রবে যতক্ষণ, হইবে না বিস্মরণ মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। ঈসাই প্রধান স্থানে বাজে সিঙ্গা অবিরামে, মত্ত তব গুণগানে মোহাম্মদ ইয়া
রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
একবার বুঝিতে এলো, একবারে না পারিল, হাতের অস্ত্র হাতে রইল।
মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দুরূদ অমূল্য ধন না পড়িবে যেই জন, কেমন সে পাবে প্রাণ মোহাম্মদ ইয়া
রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দুরূদ পড়িলে পরে নবী বড় দয়া করে, দুরূদ পড়িলে পরে নবী বড় দয়া করে, সুপারিশ করবেন তারে, সুপারিশ করবেন তারে মোহাম্মদ ইয়া
রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তুমি সত্য উদ্ধারিলে, মহাতত্ত্ব প্রকাশিলে, প্রভু বাণী শোনাইলে, প্রভু বাণী শোনাইলে, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
জাহের হইয়া যাও নবী নামদার, জাহের হইয়া যাও হাবিব আল্লাহর। জাহের হইয়া যাও নূরে নুরানি, জাহের হইয়া যাও হুকুমে রব্বানি। জাহের হইয়া যাও নবীর খতম, জাহের হইয়া যাও রহমতে আলম। বিসমিল্লাহ জাহের হও আয় মুহাম্মদ, আয় আব্দুল্লাহর বেটা হও তাওয়াল্লদ। এই সে জিকির মৌলুদ নবী মুস্তফা, উঠিয়া তাজিম সবে করহ তার।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
তুমি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, তুমি না এলে দুনিয়ায় আঁধারে ডুবিত সবই।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সূরজ আকাশে হাসে, সে আলোয় হৃদয় না হাসে, এলে তাই হেন বরবি মানবের ধ্যানের আকাশে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব
সালাম আলাইকা, নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
তোমারি গুণগান গাহিতে নাই কেহ এ ত্রিজগতে, মজিল জগৎ প্রেমেতে আসিলে মানব সুরতে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি ওয়া
বালাগাল উলা বিকামালিহি।
যান, সামনে যাবে পরে।
حسنت جميع خصاله، صلوا عليه وآله। সবাই মনে মনে সাতবার আস্তাগফিরুল্লাহ, সাতবার কুল হুয়াল্লাহ পাঁচবার, আর সূরা ফাতিহা তিনবার পাঠ করে মনে মনে। বিসমিল্লাহ। أستغفر الله ربي من كل ذنب. اللهم صل على سيدنا محمد وسلم. اللهم صل على سيدنا محمد وسلم. আসেন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে হাত উঠাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনার পেয়ারে হাবিব, সরওয়ারে কায়নাত, মুফাখখরে মওজুদাত, আলেমে মাকান।